গণতান্ত্রিকভাবে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসলে শতভাগ শরিয়া ভিত্তিক ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কিনা? বলছি ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে কোন পন্থাটি সঠিক ও সহি? মাশাআল্লাহ, এমন কঠিন প্রশ্ন আর কি। গণতান্ত্রিকভাবে কোনো দল, সেই ইসলামী দল হোক না কেন, রাষ্ট্র ক্ষমতায় আসলে ইসলামকে পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারবে না। এটা হচ্ছে বিশুদ্ধ কথা। কারণ হচ্ছে এলাকার মানুষ সবাই কিন্তু ইসলামের শাসন চায় না। বাংলাদেশে অধিকাংশ মানুষ ইসলামী শাসন চায় চায় না। আর গণতন্ত্র বলে যে বেশিরভাগ মানুষের কথা শুনতে, তাইলে গণতান্ত্রিক সিস্টেমে কি আপনার ইসলাম বাস্তবায়ন সম্ভব? অসম্ভব। যদি সম্ভব করতে হয় এক নায়কতন্ত্র চালু করতে হবে, মানে গণতন্ত্রের নামে ক্ষমতায় বসে হাসিনার মতো এক নায়কতন্ত্র শুরু করতে হবে, তখন আর গণতন্ত্র থাকবে না। এটার নাম কি হবে? এক নায়কতন্ত্র হবে। তখন আপনি ইসলাম বাস্তবায়ন করতে পারবেন, যে কারোর কোনো সাউন্ড নাই, ইসলাম মতো চলবে, নাহলে কিন্তু মায়ের আছে নাকি, তাইলে পারবেন, নাইলে পারবেন না। সুতরাং গণতান্ত্রিকভাবে ইসলাম প্রতিষ্ঠা হয় না।